ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان। সমানে তেলাওয়াত চলছে। এটা তো ক্যাসেটের তেলাওয়াত না, জীবন্ত তেলাওয়াত। আর কোন টাইমে চলছে? চতুর্দিকে যখন দুশ্মন দিয়ে ঘেরা। আল্লাহু আকবার বলে। এর থেকে পরিবেশটা তখন কঠিন ছিল না সহজ ছিল বলেন? আমাদের এখন যেরকম আছে এর থেকে কঠিন ছিল না সহজ ছিল?
কঠিন ছিল।
এখন তো আমরা মুসলিম দ্বারা বেষ্টিত, আর তখন তারা ছিলেন কাফের দ্বারা বেষ্টিত, ঠিক না? হঠাৎ করে দেখেন চোখের সামনে আবু জেহেল বাহিনী নিয়ে এসে হাজির। কারণ খামারে কাবা ছিল সম্মানের প্রতীক, মর্যাদার প্রতীক। কে রে এটা? যে রাখালের বেটা আব্দুল্লাহ ইবনে মাসউদ, সে সর্বনাশ, ওইও কোরআন পড়ে, ওইও মোহাম্মদের দলে যোগ দিয়েছে। হ্যাঁ, আবু জেহেল বলল বন্ধ করে দাও। বলছে বন্ধ হবে না। একজনকে আদেশ দিয়ে বলল ওকে একটু ঘা লাগাইয়া দাও। পাশে গিয়ে একটু বকাঝকা করলো, শুনলো না, বন্ধ হলো না, তেলাওয়াত চলছে। আবু জেহেল নিজে গিয়ে বাম হাতে মাথাটা ধরে ডান হাতে সজোরে একটা অনেক শক্তি নিয়ে কানের উপরে এক থাপ্পড় মেরে আব্দুল্লাহ ইবনে মাসউদের কানটাকে ফাটাইয়া দিয়েছে। ছোট মানুষ, কান ফেটে গেল, ভব ভব আওয়াজ হচ্ছে, দাঁড়ায় থাকতে পারে না, অস্থির হয়ে গেল। দৌড় মেরে দাঁড়ার কামে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোরআন তেলাওয়াত করছিলাম, এই অপরাধে আবু জেহেল আমার কান ফাটাই দিয়েছে। হুজুর আমি কানে কিছুই তো শুনি না, চোখ দিয়ে পানি পড়ছে। বিশ্বনবী বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, সবর করো, তোমার কোন কানটা ফেটে গেছে? বলল এটা। রাসূল একটু থুতু নিয়ে কানে লাগায় দিলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআন তেলাওয়াত করেছে, এই কারণে মার খাইছে। আল্লাহ গো আব্দুল্লাহ ইবনে মাসউদের সম্মান তুমি বাড়াইয়া দিও। আল্লাহু আকবার বলেন, ইজ্জতটা বাড়াইয়া দিও।
আল্লাহু আকবার।
বিশ্বনবী দেখেন জিবরিল আমিন এসে দাঁড়ানো। হযরত জিবরিল আমিন এসে হাসতেছেন। নবীজি বললেন, ভাই জিবরিল হাসেন কেন? বলছে, আজকে হাসির জবাবটা দেব না, অন্য একটা টাইমে আমি আপনাকে হাসির জবাবটা দেব। আল্লাহু আকবার বলেন। কোরআনের তেলাওয়াত কত সহজ। হ্যাঁ, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ বললেন, হাবিব গো, তুমি এই কোরআনকে আঁকড়ে ধরো। কোরআন যদি তুমি ধরে রাখো তাহলে তুমি সিরাতে মুস্তাকিমের উপরে থাকবে, আর যদি কোরআন ছেড়ে দাও তাহলে তুমিও কিন্তু ছিটকে পড়বে। কোরআন আছে যেখানে ইসলাম সেখানে, কোরআন নাই যেখানে ইসলামও নাই সেখানে। অসম্ভব। আজকে নুরানি মাদ্রাসায় কোরআন আছে, ছাত্রগুলোর ব্যবহার দেখেন। হাফেজিয়া মাদ্রাসায় কোরআন আছে, ছাত্রগুলোর আদব দেখেন। কিন্ডার গার্ডেনে কোরআন নাই, কেজি স্কুলে কোরআন নাই। আপনি ঢুকেই দেখবেন হই হুল্লোড়, চিমচা চিমচি, মারামারি, কি বলা ধাক্কা, এই ধাক্কা, কতক্ষণ ঠিক কি না? যেখানে কোরআন আছে ওই জায়গায় সিস্টেম আলাদা, কোরআন নাই যেখানে ওখানকার সিস্টেম বিশৃঙ্খল। উপরে লেভেলে যান আপনি স্কুলে, উপরে লেভেলে যান আপনি কওমি মাদ্রাসায়, আপনি যান আলিয়া মাদ্রাসায়, মাদ্রাসার চত্বরে যাবেন পরিবেশ ভিন্ন, স্কুলের চত্বরে যাবেন পরিবেশ ভিন্ন। কি ঠিক না বেঠিক? আরবি শিখা মানুষগুলোর চরিত্র ভিন্ন, আরবি না জানা মানুষগুলোর চরিত্র ভিন্ন। মাদ্রাসায় পড়েছে, টাইটেল সরকারি অফিসে চাকরি করে, ঢুকবেন দেখবেন সালাম দিয়ে জিজ্ঞেস করবে কেমন আছেন। আর আপনার M A pass B A pass করে বড় চেয়ারে বসে আছে, পাশে যাবেন মনে হচ্ছে আপনাকে চিনেই না, মনে হচ্ছে যেন চিড়িয়াখানার জন্তু ওখানে বসে আছে। মাইন্ড করছেন ভাইরা আমার? বাস্তবতা এটাই। এই জন্য উঠে পড়ে লেগেছে যেন কোরআন না থাকে আর ইসলাম না থাকে। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ বলেন, হাবিব গো, যদি তুমি কোরআন আঁকড়ে ধরো তুমি সেরাতে মোস্তাকিমে থাকবা, কোরআন আঁকড়ে না ধরলে সেরাতে মোস্তাকিমে থাকতে পারবে না, তুমিও ছিটকে পড়বে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে মেসেজ দিলেন। মেসেজ আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, ইনশাআল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে বললেন, হাবিব কোরআন ধরো, ইন্নাকা আলা সিরাতিন মুস্তাকিম, কারণ তুমি সিরাতে মুস্তাকিমের উপরে আছো। ওয়া ইন্নাহু লাযিকরুন লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসআলুন। কোরআন হলো এমন জিকির, এমন স্মরণ, এ কোরআন সম্পর্কে তুমিও জিজ্ঞাসিত হবে, তোমার কওমও জিজ্ঞাসিত হবে, তোমার উম্মতকেও জিজ্ঞেস করবো কোরআন সম্পর্কে, কোরআন কি ছিল তোমাদের কাছে, পড়েছিলা, বুঝেছিলা, মেনেছিলা? তোমার জন্য জিকির, তোমার কওমের জন্য জিকির। আল্লাহ বলছেন অচিরেই তোমাদেরকে কোরআন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। কয়সের দানে কয়সের চাইল বুঝা যাবে। মনে করছেন ওই মৌলবীরা পড়বে এগুলো, হাফেজে মাদ্রাসার ছাত্ররা পড়বে, মৌলবীরা পড়বে, আমাদের দরকার নেই। আপনাকেও জিজ্ঞেস করা হবে কোরআন তুমি পড়েছো কিনা, জিজ্ঞেস করা হবে, আপনাকেও জিজ্ঞেস করা হবে, এক কদম যেতে পারবেন না। বিশ্বাস হয় না? এটা আমার বাপের কথা বলছি না। ওয়াসাউফা তুসআলুন, সূরা যুখরুফের বিয়াল্লিশ নম্বর আয়াত পড়েন আপনি। ওয়াসাউফা তুসআলুন, তোমরা অচিরেই জিজ্ঞাসিত হবে। সম্মানিত দ্বীনি ভাইরা আমার, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন আমাদের ভাগ্যকে পরিবর্তন করে দিতে, কথা কোন ঠিক কি না? কিন্তু আজকে আমরা ভাগ্য বিড়ম্বিত জাতি। কোরআন পেয়ে মনে হচ্ছে যে আমরা আমাদের ভাগ্য বিড়ম্বিত হয়ে গেছে। যাদের যারা কোরআনের সাথে নেই ওরা শান শৌকতে জীবন যাপন করছে, চলাফেরা আলাদা, ওদের মশান আলাদা, ওদের উঠা বসা আলাদা, কথাবার্তা আলাদা। আর যারা কোরআন পড়েছে মনে হচ্ছে যে এরা জিম্মি দশার ভিতরে আছে, চলতে ফিরতে খালি দোষ, দোষ আর দোষ, দোষ আর দোষ। এদের চলাফেরা কেন যেন মন মরা, মাদ্রাসায় ছাত্র পড়ে কেন যেন মন মরা, হাফেজ হওয়ার পরে মন মরা, মাদ্রাসায় শিখেছে মন মরা, আলেম হয়ে গেছে মন মরা। আমার আল্লাহ বললেন মন মরা হয় না, কোরআন আছে যার কাছে, সম্মান আছে তার কাছে। কি কথা কোন ঠিক কিনা? কোরআন আছে যার কাছে, সম্মান আছে তার কাছে।
বাইরে আবার এই যে রমজান মাস সামনে আসছে, আরবি বারো মাসের মধ্যে সব থেকে সম্মানিত মাস কোনটা?
রমজান মাস।
আওয়াজ দেন, জোরে বলেন,
রমজান মাস। রমজান মাস।
রমজান মাস। কি কারণে?
কোরআন নাজিল হয়েছে।
আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, আল্লাহ বলছেন এই রমজান মাস যে মাসে নাজিল করা হয়েছে কোরআন, বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআনের কারণে রমজান মাসের মর্যাদা বাড়লো। রমজান মাসে একটা রাত আছে, কদরের রাত, জানেন তো নাকি? আল্লাহ বলছেন লাইলাতুল কদরি খায়রাম, পড়েন আমার সাথে, লাইলাতুল কদরি খায়রাম মিন আলফি শাহর। আল্লাহ বলছেন একটা রাতের মর্যাদা হাজার মাসের থেকেও উত্তম। বলেন না সুবহানাল্লাহ। একটা মাসের মর্যাদা কেন বেশি বলেন তো? আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই কোরআন নাজিল করেছি কদর রাতে। সুবহানাল্লাহ। কোরআনের কারণে রাতের মর্যাদা, কোরআনের কারণে মাসের মর্যাদা। আমার ভাইয়েরা, ফেরেশতা তো অনেকগুলো আছেন, প্রধান চার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল এবং হযরত আজরাইল আলাইহিস সালাম। বলেন চার ফেরেশতার মধ্যে সবথেকে সম্মানিত কে? কতক্ষণ? আজরাইল না জিবরাইল? কতক্ষণ কে? জিবরাইল। কি কারণ? জিবরাইলের মর্যাদা বেশি, কারণ জিবরাইল কোরআন জমিনে এনেছে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, নবীদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ নবীর নাম কি? এরকম মারছে কেন গো? ঘটর ঘটর করছে কেন? ধাক্কা মারছে কেন? সম্মানিত ভাইরা, বসেন একটু, আমরা শেষ করবো, ওটাওটি করেন না, অল্প সময়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে দেখেন আম্বিয়াগণের মধ্যে শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন শ্রেষ্ঠ হলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলের উপরে কোরআন নাজিল করেছেন।
কি ঠিক না বেটি?
ঠিক।
এজন্য নবী শ্রেষ্ঠ, মাস শ্রেষ্ঠ, রাত শ্রেষ্ঠ, ফেরেশতা শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ, জি,
আর যে জাতির কাছে কোরআন আসলো, এই জাতি এখন পৃথিবীর সব থেকে নিকৃষ্ট। কি ঠিক না বেটি?
ঠিক ঠিক,
সব থেকে নিকৃষ্ট জাতি মুসলমান।
মুসলমান, হ্যাঁ,
কারণ এরা শুধু মার খায়, যেদিকে যায় মার, যেদিকে যায় মার, আর শুধু দুর্নাম।
মার খায়, দুর্নাম,
আমার ভাইয়েরা, এর পেছনে কারণ হল, আপনারা রাগ করেন না ভাই, সম্মান আমরা নিজেরা নিতে জানি নাই, আমরা সম্মান আমাদের সম্মান আমরা হারিয়েছি। কারণ হচ্ছে আল্লাহ পাক কোরআন দিয়ে বললেন, রাসূল তুমি কোরআন গ্রহণ করো, কোরআন আঁকড়ে ধরো, ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র কোরআন দিয়ে চালাও। এরপরে আল্লাহ বললেন, কোরআন যখন ধরবা পুরোপুরি ধরো, যদি পুরোপুরি না ধরো তাহলে বিপদ আছে। বিপদটা কি? আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলছেন, কিতাবের কিছু অংশ মানবা, কিছু বাদ দিবা, দুনিয়ায় কিন্তু জিল্লতি আসবে, অপমান অপদস্থ হবা, গাল শুনবা, ঠাট্টা শুনবা, বিদ্রুপ শুনবা। আর যদি কোরআন পুরোটাই মানো, দুনিয়াতেও সম্মান পাবা, আখেরাতেও পাবা। আংশিক মানলে অপদস্থ হবা, আখেরাতে কঠিন বিপদের দিকে ঠেলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন ভাইরা। এই জন্য কোরআন পুরা মানতে হবে। বলেন কোরআন কি করতে হবে? পুরা মানতে হবে। মানার কিতাব এটা, জানার সাথে সাথে মানার কিতাব। কিন্তু আমরা মানতে চাই না, শুধু পড়তে চাই, তেলাওয়াত। মানতে চাই না, জানতেও চায় না, মানতেও চায় না। রাজশাহী মহানগরের অনেক মসজিদে কোরআনের তাফসীর শুরু হয়েছে। শুরু হতে দেরি, শেষ হইতে দেরি না। মানে শেষ হইতে মানে কি, বন্ধ হইতে দেরি নেই। তো মসজিদ ভিত্তিক তাফসীর শুরু হচ্ছে, বন্ধ করছে কে? কে বন্ধ করছে বলেন তো? ইহুদিরা, খ্রিস্টানরা, মুশরিকরা, বৌদ্ধরা?
হ্যাঁ হ্যাঁ,
এই তাফসীরগুলো বন্ধ করে কে বলেন তো?
মুসলমানরা, মুসলমানরা,
আমাদের মতো মুসলমানরাই বন্ধ করে।
হ্যাঁ,
যখন কোরআনের তাফসীর মুসলমান বন্ধ করবে, তখন আপনি বুঝবেন যে এই নামে মুসলমান, অরিজিনালি এটা হলো মুনাফিকের সন্তান।
অবশ্যই।
কি কতক্ষণ ঠিক না বেঠে? কারণ কোন মুনাফিক ছাড়া কোরআনের সাথে তার শত্রুতা থাকতে পারে? জোরে বলেন পারে?
এই যে হক কথা বললাম, এই জন্য আবুল কালাম আজাদ ভালো না, পছন্দ করে না, বলছে ডাইরেক্ট চেঁচা চিলা মেরে দেয়। আপনার মুখের দিকে তাকিয়ে আমাকে বলতে হবে কেন আপনি কে? হক কথা তো এভাবেই বলতে হবে, আপনি পছন্দ করলেও বলতে হবে, না করলেও বলতে হবে।
অবশ্যই।
কতক্ষণ ঠিক না বেঠিক? আমার মসজিদে কয়েক মাস থেকে আমাকে ঢুকতে দেয় না, কেউ আবার বুক ফুলিয়ে বলে যে আমি বন্ধ করে রাখছি। দুর্ভাগ্য এটা আমাদের জন্য। আমি বলি, মসজিদ আমার বাপের পৈতৃক সম্পত্তি না, এই মেম্বারটা রাসূলের মেম্বার, কতক্ষণ ঠিক কিনা? এখানে বসে হক কথাই বলতে হবে। যাকে দিয়েই বলান, যদি কোরআন বলে তাহলে হক বলবে, আর কোরআন না বললে না হক হবে। আপনি যে হুজুর দিয়েই আপনি বক্তব্য দেওয়ান, যদি কোরআনের আয়াত বলে তাহলে ওই হুজুর কোনোদিন আপনার বন্ধু হবে না, ওটাও আপনার শত্রু হবে। কি ঠিক না বেটি? ভাইরা, কারণ কি আমি উদাহরণ দিতে গিয়ে বলি, যদি পানির ট্যাপে ট্যাঙ্কির সাথে লাইন আছে, দশটা ট্যাপ লাগানো আছে, যেই ট্যাপের যে ট্যাপই আপনি ছাড়বেন পানি পড়বে কোন ট্যাঙ্কির?
ওই ট্যাঙ্কি জি।
ওই এক ট্যাঙ্কিরই তো। একটা বন্ধ করে আর একটা দিবেন, ওই ট্যাঙ্কিরই পানি পড়বে। এটা বন্ধ করে আর একটা দিবেন, ওই ট্যাঙ্কিরই পানি পড়বে। কথা কোন ঠিক কিনা? কোরআন হচ্ছে এরকম, যে হুজুরকে দিয়ে আপনি কোরআন বলান, অরিজিনাল যদি হক কথা বলে তাহলে ঘুরে আপনার বিরুদ্ধেই যাইবে, আপনার বাপের বিরুদ্ধেই যাইবে। কথা কোন ঠিক না ঠিক? কারণ কোরআন যারা মানবে তাদের জন্য কোরআন সহজ, আর যারা মানবে না কোরআন কিন্তু তাদের জন্য একদম মনে করেন যে শীত একদম অন্তরে বেঁধে যায়, ঠিক না? আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীম রমজান মাসে নাজিল করলেন। আমার ভাইয়েরা, এই কোরআনে যে বিধিবিধানগুলো দেওয়া আছে প্রত্যেকটা মুসলমানকে এগুলো মানা জরুরি আছে না নাই? আছে। কোরআন মানার জন্যই এসেছে, কোরআন শুধু তেলাওয়াতের জন্য আসে নাই। সাহাবায়ে কেরাম কোরআন জানতেন এবং মানতেন। ওনারা ওনাদের এক কদম কোরআনের বাইরে রাখতেন না। কোরআন কেন্দ্রিক জীবন গড়েছেন, সমাজ গড়েছেন, রাষ্ট্র গড়েছেন, অর্থনীতি গড়েছেন, সমাজনীতি গড়েছেন, নিজের পরিবারগুলোকে ওনারা কোরআন দিয়ে সাজিয়েছে। প্রত্যেকটা বাড়ি ছিল ওনাদের কোরআনের দুর্গ। এক একটা পাঠশালা, নিজে যা শিখতেন বাড়িতে গিয়ে তাই শিখাতেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি কোরআনের হাফেজা ছিলেন, রাসূলের স্ত্রী আম্মা জান আয়েশা। উনি হাদিসের মুহাদ্দিস ছিলেন, সাহাবীদেরকে উনি কোরআন শেখাতেন।
মোমেনা যারা ছিলেন তাদেরকেও কোরআন শিখাতেন, হাদিস শিখাতেন। রাসূলের সহধর্মিণীরা ওনারাও ইসলাম শিখাতেন। আহা, আর আমাদের মাদ্রাসাগুলো আছে, ছাত্র পাওয়া যায় না। আজকের যে ছেলেটা হাফেজ হলো, এর বাড়ি কোথায়? নওগাঁ। যত রাজশাহীতে এই মাদ্রাসা আছে, অধিকাংশ মাদ্রাসার ছাত্র দেখবেন বাইরে থেকে আসছে, চাপাই, নাটোর, নওগাঁ, বগুড়া, ওইদিকে মনে করেন বিভিন্ন প্রান্ত থেকে। স্থানীয়ভাবে ছাত্র খুবই কম, কারণ স্থানীয় সব মুফাসসির আর মুহাদ্দিস হয়ে বসে আছে। এদের কোরআন শিখা লাগে না, এদের বাপ মার জন্য হাফেজ দরকার নেই, এরা শুধু ডাক্তার বানাবে আর বেশি টাকা ইনকাম করবে। আমার এই লক্ষ্মীপুরের এই এক ডাক্তার আমাকে বলেছে, হুজুর আমার ছেলে ডাক্তারি পড়তে গিয়ে হুজুর খারাপ হয়ে গেছে, নেশা খাচ্ছে। ডাক্তার হইলেই যে একদম বিশাল কিছু হয়ে যাবে তাও না, সমস্যা আছে। সম্মানিত দিনী ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কোরআন পড়তে গিয়ে মার খাইছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আব্দুল্লাহ ইবনে মাসউদকে সম্মানিত করেছিলেন। কতক্ষণ ঠিক কিনা? উনি ছিলেন রাইসুল ফুকাহা, ফকিহদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, ফুকাহা, রাইসুল ফুকাহা। আল্লাহু আকবার বলেন। উনি অনেক যুদ্ধে রাসূলের সাথে অংশগ্রহণ করেছিলেন, বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। অংশগ্রহণ করে মাজ এবং মুআওয়াজ দুই ভাই, এরা আপনার এই আবু জেহেলকে দেখে আব্দুর রহমান ইবনে আউফকে বলছিলেন যে চাচা ওটা কই, আবু জেহেল কোনটা? বলে ওই যে দেখছো না এটা। দুই ভাই গিয়ে সমানে পিটাইছিল আবু জেহেলকে। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আবু জেহেলের কল্লাটাকে নিয়ে এসেছিল, এসে রাসূলকে দিয়েছিল। সেদিন জিবরিল আমিন এসে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেখেন এই আবু জেহেল আব্দুল্লাহ ইবনে মাসউদকে মেরে কান ফাটায় দিয়েছিল না, আজকে ওই আব্দুল্লাহ ইবনে মাসউদই কিন্তু ওর কল্লা কেটে নিয়ে এসেছে। আমি এই জন্য সেদিন হাসছিলাম। আল্লাহু আকবার বলেন। সম্মানিত দিনী ভাইরা আমার, আমি আপনাদেরকে এটা দিয়ে অন্য কোনো মেসেজ দিতে চাই না। মেসেজটা হচ্ছে যে কোরআন বাধাপ্রাপ্ত আজকে নতুন না, আগে থেকেই হয়েছে, চলমান আছে, বাধাপ্রাপ্ত হয়েছে, কিন্তু কোরআন কোন ব্যারিকেড মানে নাই, সব ব্যারিকেডকে ভেঙে দিয়ে কোরআনের আলো সমাজে আলোকিত হয়েছে। আজও হচ্ছে, আগামী দিনেও হবে। বলেন ইনশাআল্লাহ।
কোরআন কোন ব্যারিকেড মানে না। আজকে দিনে দিনে তিলে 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 কোরআনের ছাত্র সংখ্যা বাড়ছে ইনশাআল্লাহ। মুদ্রার এক পিঠ থাকে না, দুই পিঠ থাকে, এই পিঠ এবং ওই পিঠ। আমরা দেখছি বর্তমানে বকে যাওয়া এই সমাজ আগামী দিনে নিশ্চিত জেনে রাখেন এই সমাজ ব্যবস্থার উন্নতি হবে। আপনারা জেনে রাখেন, আজ হোক কাল হোক আমার দেশের মানুষ বুঝতে শিখবে এবং শিখেছে বর্তমানে। এই শিক্ষা যদি চলমান থাকে তাহলে আগামী শতাব্দী কোরআনের শতাব্দী হবে। বলেন ইনশাআল্লাহ। মহান রব যেন আমাদেরকে কোরআনের পক্ষে কবুল করেন, বলেন আমিন। জোরে বলেন আমিন। আপনাদের জন্য দোয়া করে আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই। আমাকে আজকে এখানে শেষ করতে হচ্ছে, কারণ কোরআনের মাহফিল বেশি রাত পর্যন্ত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন হেফাজত করেন, কোরআন কেন্দ্রিক ব্যক্তি, পরিবার, সমাজ গঠনের আল্লাহ যেন তৌফিক দেন, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। শরীফ চলে আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাওলাল কারীম, কোরআনের মাহফিল গভীর রজনীতে তোমার শাহী দরবারে হাত তুললাম। আল্লাহ গো, এতক্ষণ যা বললাম ভুল ত্রুটি তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, সওয়াবগুলো সোনার মদিনায় তোমার রাসূলের রওজা মোবারকে পৌঁছিয়ে দাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন, ওস্তাদ, শিক্ষক, বন্ধু বান্ধব, আপনজন যারা কবরে শুয়ে গেছেন, আল্লাহ তাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগানে পরিণত করে দাও। আয় আল্লাহ, আব্বা আম্মা, ভাই বোন, আত্মীয় স্বজন, কলিজার টুকরা সন্তান, প্রিয়তমা স্ত্রী, আল্লাহ আমাদের আপনজন যারা জীবিত আছেন সকলকে আল্লাহ তুমি হেফাজত করো, সকলের হায়াতে তুমি বরকত দাও, বিপদ আপদ বালা মুসিবত থেকে তুমি নিরাপত্তা দাও। আল্লাহ আমাদের অভাব অভিযোগগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, কামাই রোজগারের বরকত দাও, মান সম্মান ইজ্জতকে তুমি বাড়িয়ে দাও। আয় রব্বুল ব্যক্তি জীবনে কোরআন দিয়ে আমাদের ব্যক্তিকে আলোকিত করো, আমাদের পরিবারগুলো কোরআনের আলোয় তুমি আলোকিত করে দাও। আল্লাহ, আমাদের সমাজ আজকে অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে। আমাদের যুবকদেরকে, যুবতীদেরকে, তরুণ তরুণীদেরকে আল্লাহ তুমি ইসলামের দিকে ফিরিয়ে দাও। সামাজিক এই অবক্ষয় থেকে আল্লাহ তুমি আমাদেরকে নিরাপত্তা দাও, অস্থিরতা দূর করে আল্লাহ সামাজিক স্থিরতা তুমি তৈরি করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের প্রাণ প্রিয় এই দেশ জন্মভূমি বাংলাদেশকে তুমি কবুল করে নাও। শাসক শাসিতদেরকে আল্লাহ তুমি হেদায়াত নসিব করে দাও। আয় রব্বুল আলামিন, যে মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিল, আল্লাহ কোরআনের এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত তুমি কবুল করো। আল্লাহ তাআলা এই মাদ্রাসাটা তুমি মঞ্জুর করো। আল্লাহ গো, এই মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ওস্তাদ, আল্লাহ সকলকেই তুমি হেফাজত করো। আল্লাহ ছাত্রদের আল্লাহ স্মৃতিশক্তি বৃদ্ধি করে দাও, হাফেজে কোরআন হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ, যারা হাফেজ হয়েছেন আলেম বানায় দাও, যারা আলেম হয়েছেন আল্লাহ তুমি তাদেরকে যোগ্য এবং হক্কানি নায়েবে রাসূল হিসেবে কবুল করে নিও। রব্বুল আলামিন, স্টেজে নেতৃবৃন্দ বসা আছেন, আল্লাহ প্রত্যেককেই তুমি হযরত ওমরের মতো নেতৃত্ব দানের যোগ্যতা দাও। আল্লাহ ইমানি মজবুতি দাও, আল্লাহ চারিত্রিক আল্লাহ তুমি উন্নতি দাও, সামাজিক আমাদের অবস্থানকে তুমি মজবুত করে দাও। মুসলমানের এই দেশে আল্লাহ তুমি ইসলামকে বিজয়ী করে দাও। আল্লাহুম্মা ওয়াফিক লানা লিমা তুহিব্বু ওয়া তারদা। তামাম পৃথিবীর মাজলুম মুসলমানদের সাহায্য করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।